হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো সকাল সকাল পক্ষী আজকে হাজব্যান্ড রেডি করে দিল, নিয়ে বেরিয়ে পড়লাম, চলে এলাম। দেখো আজকে যেহেতু মাম্মাদের আর কি স্পোর্টস ছিল, সেজন্য সেখানেই এসেছি। মাম্মা নতুন এবারে ফার্স্ট প্রি প্রাইমারিতে ভর্তি হয়েছে। এসে দেখি রান্না বান্না স্টার্ট হয়েছে। যেহেতু এখানে আজকে বাবা মা মানে স্টুডেন্ট সকলকেই খাওয়ানোর একটা ব্যবস্থা ছিল, তাই দেখলাম রান্না বান্না হচ্ছে। এটা ওপার কোটালপাড়া স্কুল, প্রাথমিক বিদ্যালয় ওখানকার। আর সেই জন্য দেখো ওখানকার একটা পুরো দৃশ্য। এটা আর কি আমার বাপের বাড়ির সাইডে, যদিও অনেকে দেখে থাকো জানবে। যাই হোক, তারপর মাঠ পার্টস যেটা হয় ব্যাপারটা সেটা হচ্ছিল। আমাদের এই কিছু কিছু মায়েরা ছিল, দেখো সবাইকে লাইনে দাঁড় করাচ্ছে, দাঁড়িয়ে করিয়ে তারপর সারা মাঠ ঘোরা হচ্ছিল। দেখো ওই যে পুরো মাঠ ঘুরছে, আমার মাম্মাও আছে দেখো একটা লাল সোয়েটার, এই যে দেখো ছোট্ট করে একদম দেখা যাচ্ছে পুচকিটা, ওইটা আমার মাম্মা। গোটা মাঠ পরিক্রমা হওয়ার পরেই তারপর শুরু হবে খেলা। দেখো তোমরা বন্ধুরা কীরকম ওরা ঘুরছে। যদিও এটা অ্যানুয়াল স্পোর্টস বলবো না, কারণ ওই স্পোর্টসটা হবে জানুয়ারি মাসে। এটা এখন স্যারেরা দুটো স্কুল মিলিয়ে, মানে পূর্ব পশ্চিম কোটালপাড়া দুটো স্কুল মিলিয়ে এই খেলাটা আর কি করছে। এই খেলায় সকল ছাত্রছাত্রীরাই অংশগ্রহণ নিতে পারবে। অনেকগুলো খেলা ছিল জানো তো বন্ধুরা, কিন্তু সময়ের মধ্যে কুলিয়ে উঠতে পারেনি বলে তাই খেলাগুলো আর হয়ে ওঠেনি। তাই যতগুলো খেলা পেরেছে ততগুলো খেলাই আর কি হয়েছে। সারা মাঠটা ঘুরে এসে এবার এখানে স্টপ করবে, করে পতাকা উত্তোলন হবে। দেখো যে ঘুরছে একদম প্রথমেই যে স্যারটা আছেন, ওটা আমাদের কোটালপাড়ার প্রাথমিক বিদ্যালয়ের হেড স্যার আর কি মাস্টারমশাই। তারপর আরও অনেক অনেক স্কুল থেকে সবাই এসেছিলো, রসপুর থেকে, নকি থেকে, মানে আমাদের এখানকার সমস্ত বাচ্চারাই দেখো লাইন দিয়ে ঘুরে ঘুরে আসছে। দেখো তো বুঝতে পারছো এখানে মাম্মাকে কেউ দেখতে পাচ্ছ মাম্মা কোথায় আছে? দেখো দেখো, দেখতে পেলে কিন্তু অবশ্যই বলো আমাকে। এই যে দেখো আরও নানান স্কুলের স্যার ম্যাডামরা সবাই ছিল, যেহেতু ম্যাডাম এখানে একটাই ছিল, বেশিরভাগটা স্যারই ছিল, আর সবাই মিলে আর কি। এই যে দেখো ম্যাডাম একটা দাঁড়িয়ে আছে সামনে, ওটাই ম্যাডাম আমাদের এখানকার কোটালপাড়া স্কুলের। হ্যাঁ, পতাকা উত্তোলন হলো, সব বাচ্চাদের শপথ গ্রহণ করালো, সমস্ত কিছু করিয়ে তারপর খেলাটা স্টার্ট করা হয়েছিল। এই জন্য দেখো কেমন লাগছে বন্ধুরা, তোমরা জানিও। তোমাদের কাদের কাদের ছোটোবেলার এই দিনগুলো মনে পড়ে যাচ্ছে অবশ্যই জানিও। তারপর 75 মিটার দৌড় ছিল, বয়েজদের ছিল, তারপর গার্লসেরও ছিল। এই যে আমাদের মাম্মারও ছিল। আমার মাম্মা তো মানে ছুটতে খুব একটা পারে না, যদিও চেষ্টা করেছিল। তারপর হলো আলু দৌড় খেলা। এই যে দুটো স্যারদের দেখছো, এই মাস্টারমশাইরা আলু দৌড় খেলাটা কিন্তু দেখাচ্ছিল যে কীরকম করে খেলতে হয়, কীভাবে খেলবে, হ্যাঁ সেই জন্য দেখাচ্ছিলো। দেখো আর সব মায়েরা বাচ্চারা সবাই তো হেসে একদম লুটোপুটি খাচ্ছে যে স্যার আমাদের খেলা দেখাচ্ছে।
তারপর এই খেলা কমপ্লিট করার পরে দেখো মাম্মাও কিন্তু এখানে দাঁড়িয়েছিল খেলবে বলে আলু দৌড়। আমি তো প্রথমে ভাবছিলাম যে আলু দৌড় খেলার সময় ও কী করবে না করবে, যে একসঙ্গে তিনটে আলুই তুলে নিয়ে চলে আসবে কি না। যদিও ফার্স্ট টাইম খেলছিল, ভয় লাগছিল। তারপর যাই হোক, ও সবার দেখে দেখে ও কিন্তু ঠিকই করেছে, ভুল কিছু করেনি। দেখো সবাই খেলছে, কত স্মৃতি এগুলো। আমরাও ছোটোবেলায় খেলেছি একসময়, মানে আলু দৌড় খেলা হোক বা আরও নানান যে খেলাগুলো থাকে, সমস্ত খেলাগুলো, হাই জাম্প, লং জাম্প, গুলি চামচ, থলে দৌড়, এই সমস্ত কিছু খেলা যেগুলো থাকে সেগুলো এদেরও ছিল, কিন্তু সময় কুলিয়ে উঠতে পারেনি বলে সব খেলাগুলো কমপ্লিট করা হয়নি বলে ওখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থাও ছিল। কিন্তু আজকে মানে বললাম একটু আগে যে স্টুডেন্টদের মায়েদের সবাইদেরকে নিয়েই ওখানেই খাওয়া দাওয়া করা হবে। এই যে দেখো মাম্মা রেডি হচ্ছে দৌড়াবে বলে। প্রতি ক্ষেত্রেই তোর মুখে হাত, মুখে হাত না দিলে ওর খেলা শুরু হয় না। যা খেলা কমপ্লিট হয়ে যাওয়ার পর সব মায়েদের স্টুডেন্টদের সব খাওয়াতে নিয়ে গিয়েছিলো। ওখানে খাওয়া দাওয়া হলো, খিচুড়ি ছিল, আলু কষা ছিল, চাটনি ছিল। এই যে দেখো খিচুড়ি দিয়েছে, আমি যদিও বেশি খাই না, অল্প নিয়েছি। নিয়ে তারপর আর একটা খেলা হওয়ার পরেই খেলাটা শেষ হয়ে গেছিলো। সেটা ছিল বিস্কুট দৌড়। আমাদের মানে আমার মাম্মাও খেলেছে, মাম্মা ঠিকঠাকই খেলছিল, কিন্তু তারপরেও ও হাত দিয়ে ধরে কামড়ে ফেলেছিলো, যেই কারণে ওকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হয়েছিল। কিন্তু ও গিয়েছিল সবার ফার্স্টে। যাই হোক, ছোটো বাচ্চা অত কিছু তো জানে না যে হাত দিয়ে কামড়াতে নেই বা এইভাবে কামড়াতে হয়, ওইভাবে কামড়াতে হয়। সন্ধ্যের সময় হয়ে আসছে, তাই ওকে সোয়েটারও পরিয়ে দিয়েছি ঠান্ডা লাগবে বলে। অনেকেই বাড়ি চলে গেছে, কেননা এতটাই সন্ধ্যের মুখে হয়ে আসছে, ভাবছে আর খেলবো না, খেলা হওয়ারও কথা ছিল না। এই যে দেখো খেয়েছে, খাচ্ছে, কিন্তু ও হাত দিয়ে ধরে কামড়ে ফেলেছে। ফেলে ওকে ছুটতে বলেছে, ও ছুটেছে জোরে। যাই হোক বন্ধুরা, এইভাবেই হয়ে গেল আজকের দিনটা সারাদিন। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।